শীত বস্ত্র বিতরণ, লোকেশন রায়কালী হাই স্কুল মাঠ। ন্যায়ের পথে চলো এই সংগঠনে যে সকল ভাইয়েরা টাকা দিয়েছিলেন, প্রবাসী এবং ব্যবসায়ী এবং ঢাকাতে যারা চাকরি করেন তাদের টাকায় আজকে প্রায় ১৫০ পিস কম্বল ন্যায়ের পথে চলো এই গ্রুপের সদস্যদের হাতে বুঝে দেওয়া হলো।
যেটা যাই যাক ওটা কই লাভ আছে। ছয় পিস লয়, ছয় পিস। কি নাম এটা যাবে?
ফেরদৌস, ফেরদৌস।
আটটা কয়টা দেবো? সব এক। একবার লেন, এই পাশে, এই পাশে আসেন। কয় পিস?
10 পিস।
বিসমিল্লাহির রহমানির রহিম। ন্যায়ের পথে চলো এই সংগঠনটি অল্প কিছুদিন হলো আমাদের, মানে আমাদেরই ছোট ভাই মুঞ্জিয়া গ্রামের মিজানুর রহমান পলাশ, সে উদ্যোগ নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ খুলছে। সেই গ্রুপের মাধ্যমে অসহায় এবং দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগকে আমরা সবাই স্বাগত জানাই এবং সবাই আমরা মিজানুর রহমান পলাশের উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং গ্রুপের যারা আমরা সদস্য আছি সবাই সম্মিলিতভাবে আরও যেন এই আমাদের এই সংগঠনটি আরও সামনের দিকে আরও শক্তিশালী হয়, আরও যেন সবাই এখানে ডোনেট করে সেই ব্যাপারে সবাই সহযোগিতা করবেন এবং ছোট ছোট আমাদের যারা ভাই ব্রাদার সবাই আছেন সবাই সহযোগিতা করবেন। ইনশাল্লাহ আমরা আরও উত্তরোত্তর অনেক বৃদ্ধি করব এবং ১৫০ কেন, আমরা যেন ১৫০০ মানে মানুষের মাঝে যেন এই কম্বল বা শীতবস্ত্র বা দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে এবং মিজানুর রহমান পলাশকে এবং তার এই ন্যায়ের পথে চলো প্রত্যেকটা সদস্যকে ধন্যবাদ জানায় আজকে কম্বল বিতরণ এখানে শেষ ঘোষণা করলাম। আমি মোহাম্মদ হারুনুর রশিদ।
আচ্ছা, তাহলে তো।
ঠিক আছে। এই যে
থাকেন তাহলে, আমাকে আবার
মসজিদ বিকাশ বলতে ওই যে আপনার হচ্ছে
ন্যায়ের পথে চলো এই সংগঠনটি অল্প কিছুদিন হলো আমাদের, মানে আমাদেরই ছোট ভাই মুঞ্জিয়া গ্রামের মিজানুর রহমান পলাশ, সে উদ্যোগ নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ খুলছে। সেই গ্রুপের মাধ্যমে অসহায় এবং দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগকে আমরা সবাই স্বাগত জানাই এবং সবাই আমরা মিজানুর রহমান পলাশের উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং গ্রুপের যারা আমরা সদস্য আছি সবাই সম্মিলিতভাবে আরও যেন এই আমাদের এই সংগঠনটি আরও সামনের দিকে আরও শক্তিশালী হয়, আরও যেন সবাই এখানে ডোনেট করে সেই ব্যাপারে সবাই সহযোগিতা করবেন এবং ছোট ছোট আমাদের জেলা ভাই ব্রাদার সবাই আছেন, সবাই সহযোগিতা করবেন। ইনশাল্লাহ আমরা আরও উত্তরোত্তর অনেক বৃদ্ধি করব এবং ১৫০ কেন, আমরা যেন ১৫০০ মানে মানুষের মাঝে যেন এই কম্বল বা শীতবস্ত্র বা দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে এবং মিজানুর রহমান পলাশকে এবং তার এই ন্যায়ের পথে চলো প্রত্যেকটা সদস্যকে ধন্যবাদ জানায় আজকে কম্বল বিতরণ এখানে শেষ ঘোষণা করলাম।
দিতে পারে, হ্যাঁ।
তালি দেন সবাই, তালি দেন।
আমি মোহাম্মদ হারুনুর রশিদ। ঠিক আছে।
ধন্যবাদ।
পুরোটাই।
আসসালামু আলাইকুম। 10/1/2025 আমাদের ন্যায়ের পথে চলো রায়কালী ইউনিয়নের পক্ষ থেকে গুঞ্জিয়া গ্রামে 12 পিস কম্বল নিচ্ছে মোহাম্মদ রিফাত, কুটুম্বা গ্রামে 10 পিস কম্বল নিচ্ছে লাভলু প্লাস বিপ্লব এবং রসুলপুর গ্রামে 6 পিস নিচ্ছে রাজু ভাই, হরিসাদি গ্রামে নিচ্ছে ফেরদুস, কালিকাপুর নিচ্ছে রাব্বি, আশাকালী নিচ্ছে 10 পিস রাশেদ, চেয়ারিগ্রাম নিচ্ছে 15 পিস রাজু ভাই, শ্রীগাল দিকে নিচ্ছে মাসুদ, হারগোসা নিচ্ছে হাবিবুর, রায়কালী 15 পিস নিচ্ছে মাসুদ, দেবী সাহেব 10 পিস নিচ্ছে হারুন ভাই এবং খাঁপাড়া নিচ্ছে 10 পিস মাসুদ, মালিকগ্রাম 16 পিস নিচ্ছে জয়লাল কাকা। ধন্যবাদ সবাইকে।